জনাব রুবেল আহমেদ ভাইয়া, ওনাকে আমাদের আল মাদানী ফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ রুবেল আহমেদ ভাই।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে এই প্রোগ্রামে এসে এই যে নাশিদ শোনার পর, এই যে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পর কথা হারিয়ে ফেলেছি, কি বলবো। আমি কিন্তু অনেক কথা বলতে পারি, যারা আমাকে চিনেন, জানেন, দেখেন, প্রচুর কথা বলি। তো আজকে জানি না কতটুকু বলবো, কথা একদমই হারিয়ে ফেলেছি। এই যে এই যে শায়েখদের নাশিদ শুনে, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে খুবই আনন্দিত। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই যে মাদানী আল মাদানী ফোরাম, এই যে আবির ভাইয়ের সংগঠন, আপনাদের সকলের সংগঠন, আহ এটা আসলে কোথায় গিয়ে পৌঁছাবে এটা ধারণার বাইরে, সকলের সকলের ধারণার বাইরে এটা কোথায় যাবে। এখানে যে যে ছোট্ট ছোট্ট বাচ্চারা যে পারফর্ম করলো, এই সেই বিকাল থেকে পারফর্ম করে আসতেছে, সবাই এত চমৎকার গেয়েছে। আর এই যে আপনাদের যে সন্তান আবির ভাই, এই যে আপনাদের এলাকায়, এজন্য আপনাদের হয়তোবা এতটা আপনারা মূল্যায়ন করেন না বা জানি না কতটুকু করেন, কিন্তু সারা বাংলাদেশে ওনার এত খ্যাতি, এত সুনাম, এত মানুষ পছন্দ করে ওনাকে বলার বাইরে। আমার ব্যবসার সুবাদে সারা দেশে ঘুরি, দিন শেষে ওনাদের যে মাহফিল গুলো হয়, ওনাদের যে এই যে সেমিনার গুলো হয়, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয় ওনার কথাগুলো, ওনাদের নাশিদ গুলো শোনার জন্য। আজকে আমি এখানে আসতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করছি। আলহামদুলিল্লাহ, অসম্ভব ভালো লেগেছে, ভাষায় বলে প্রকাশ করার মতো না। তো আমাদের যারা ছোট্ট ছোট্ট সন্তান আছে, আমারও এক ছেলে আছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকের এই প্রোগ্রামে এসে মানে মনে মনে নিয়ত করেছি, এতদিন আরো বেশ কিছু নিয়ত ছিল, কোরআনের হাফেজ আলেম বানাবো, তার পাশাপাশি আমি একজন ইসলামী এই যে নাশিদ শিল্পী আমি চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা চাহে, আল্লাহ তাআলা কবুল করে। আপনাদেরকে আহ্বান করতে চাই, এই যে আল মাদানী ফোরাম সংগঠনটা আছে, এখানে আপনাদের সংগ আপনারা সম্ভবত প্রশিক্ষণ করান নাকি? এখানে আপনারা জানি না ওনাদের সিস্টেম কি, আপনারা কথা বলে প্রশিক্ষণ করাতে পারেন। তো আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আর আমার ছোট্ট একটা পরিচয়, আমার একটা প্রতিষ্ঠান আছে আরবিসিএনসি লেজার কাটিং, যেটা বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত। এছাড়া চট্টগ্রাম পূর্ব মাদারবাড়িতে আমাদের সেই ব্রাঞ্চ আছে। তো আমরা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে খুবই সুনামের সাথে কাজ করে যাচ্ছি। আপনারা আমার প্রতিষ্ঠান এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।